হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে পাকিস্তানি এমব্রয়ডারি একটা কালেকশন নিয়ে, যেটা কিনা হচ্ছে আমাদের খুবই হিট একটা ডিজাইন। কটনের মধ্যে এমব্রয়ডারি কালেকশন। এগুলো বডিতে, তারপরে হচ্ছে আপনার ওড়নাতে এমব্রয়ডারি করা থাকবে, বডিতে অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। ডিজিটাল প্রিন্টের উপরে খুবই সুন্দর চারটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। দেখেন মাশাআল্লাহ, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন কাপড়গুলো কিন্তু পিওর কটনের হবে এবং এমব্রয়ডারি কাজগুলো কিন্তু অনেক নিখুঁত, ঠিক আছে? আর এগুলা পিওর কটনের মধ্যে থাকছে। এই যে দেখেন ওড়নায় কিন্তু হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুবই সুন্দর লাগবে ওড়নাটা পরলে। চারটা কালারের ওড়না কিন্তু খুবই সুন্দর। এই যে এটা খুলছি ইয়েলো, আর একটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যামেরাতে যতটা না সুন্দর লাগতেছে, ইনশাআল্লাহ হাতে পাওয়ার পরে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। সো এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটার ওড়না, ইয়েলো, মিষ্টি, ল্যাভেন্ডার, তারপরে হচ্ছে আপনার ব্লু কালার। চারটা কালার আছে। এগুলো সালোয়ারের কাপড়গুলো পিওর কটনের মধ্যে থাকবে, খুবই সফট, পরে খুবই আরাম হবে। আর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা করে। যদি কারো ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ড্রেসটা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন।